আমলে আমরা রাজনীতি করেছি, আমাকে সমর্থন করেছে BNP, জামাত সহ।
না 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 জনাব নূর, জনাব নূর, সবাইকে সবাইকে তো আপনি তুষ্ট করবেন না, কিন্তু নিজ দলের লোকদের তো তুষ্ট করবেন, নিজ দলের লোকদের
আমি একটু বলি, এক মিনিট, একটু একটু বলি, রাইট, এটা একটু বলি যে আমি যখন আওয়ামী লীগের আমলে যখন আওয়ামী বিরোধী রাজনীতি করেছি, সেখানে আমার দলের বাইরেও আমাকে BNP লোকেরা সাপোর্ট করেছে, জামাতের লোকেরা, সমস্ত এন্টি আওয়ামী লীগের লোকেরা। আর এখন তো আবার ধরেন আওয়ামী লীগ নাই, এখন BNP BNP রাজনীতি করছে, জামাত জামাতের রাজনীতি করছে, অন্যান্য দল তাদের রাজনীতি করছে। এখন তো একটা বড় মানে জায়গা থেকে সবাই যার যার দল গোছাতে প্রতিযোগিতায় লিপ্ত। কাজে এখন অনেকে তো মনে করছে তরুণ নেতৃত্ব হিসেবে ভিপি নূরকে বিতর্কিত করলে তাদের রাজনৈতিক অবস্থানটা শক্ত করা যাবে, তাদের পজিশনটা যেমন ধরেন NCP এখন যারা তৈরি করছে, এদের অনেকেই তো আমার সাথে ছিল, আমার সাথে কাজ করেছে, আমার কর্মী ছিল, তারপর তারা বড় জায়গায় গেছে, আমি তাদেরকে স্যালুট করি, সম্মান করি, তারা আরো বড় জায়গায় যাবে, কিন্তু তারা তাদের রাজনৈতিক অনেকের হাতে করি তো আমার হাতে, এটা তো স্বীকার করতে হবে। হ্যাঁ, আমি ধরে রাখতে পারিনি আমার অনেক কর্মীকে, নেতাকে, এটা একটা বাস্তবতা আছে। কারণ আমরা যখন রাজনীতিটা করেছি, আমরা বিভিন্ন মানুষের সহায়তা নিয়ে করেছি।
না, কিন্তু মানে আদর্শের আদর্শের চেয়ে আদর্শের চেয়ে তারা তারা
আমাদের দলে এমপি ছিল না, মন্ত্রী ছিল না, ব্যবসায়ী ছিল না যে আমরা ফাইন্যান্সিয়ালি আমাদের নেতা কর্মীদেরকে ওইভাবে বলে নাই, হয়তো দু একজন বলতে পারে না জেনে। এইটা মূলত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য এই কথাগুলো বলা হয়েছে। এটা এটা রাজনীতির বাইরের কিছু মানুষ কিংবা এটা একটা ন্যারেটিভ তৈরি করার, যেমন ধরেন তারেক রহমানের কথা আপনি জিজ্ঞেস করলেন, শোনেন খালেদ ভাই, আপনি অনেক সিজন রাজনীতিবিদ, আপনি আমার যাই বলেন আপনাকে আমি সম্মান করি, আপনি আওয়ামী লীগের আমলেও বাংলাদেশ থেকে সাহসী সাংবাদিকতা করেছেন। তো দেখেন তারেক রহমান চলে কিভাবে, এই কোশ্চেনটা কেউ যদি জিজ্ঞাসা করে, আমি মনে করি এইটা আসলে খুবই অবিবেচকের প্রশ্ন এবং অবুঝ মানুষের মতো কথা। তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতির ছেলে, তারেক রহমান বাংলাদেশের একাধিকবার তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, তারেক রহমান একটা পার্টির আপনার সিনিয়র যুগ্ম মহাসচিব ছিল, এখানে তার তো নিজস্ব কিছু ব্যবসা বাণিজ্য ছিল, সে তো ফকির মিসকিনের ছেলে না, আমাদের মতো এরকম তো চরাঞ্চল থেকে উঠে আসা নিম্নবিত্ত পরিবারের সন্তান না, একেবারে সমাজের আপার ক্লাস এবং বাংলাদেশের মানে টপ ফ্যামিলির ছেলে বলতে গেলে। তাহলে তিনি আপনার তার ব্যবসা বাণিজ্য তো আছে কিছু, তার তো ওয়াইফ কিংবা মেয়ের ইনকামেও চলা লাগে না, আমি যেটা মনে করি। তাহলে এই কোশ্চেনটা করার অর্থ কি তারেক রহমানকে বিতর্কিত করা, ওই যে দেশ থেকে মানুষ বলে না, আমি বলছি
না মানে না মানে না মানে জনাব নূর, জনাব নূর, আপনি কি বলতে চাচ্ছেন এই কোশ্চেনগুলি আমরা করব না? মানে সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি, সাবেক প্রেসিডেন্টের ছেলের জন্য কি অনেকেই জিজ্ঞেস করি।
না, আপনি করেন না, এই না আপনি করেন, সেটা আমি মনে করি তারেক রহমান উত্তর দিতে কমফোর্টেবল, জি এটা কমফোর্ট ফিল করবে। কিন্তু কিছু মানুষ কিন্তু ইন্টেনশনালি ওই যে বলে তারেক রহমান মনোনয়ন বেচে এই করে সেই করে, মানে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার জন্য। তো এই জন্য বলছি এটা তারেক রহমানের বেলায় না, ঠিক আমরাও এই একই ঘটনা ফেস করি। আমি আজকে আপনাকে এখানে লাইভে বলি যে আমি জার্মান অ্যাম্বাসেডর ছিলেন এখানে পিটার ফারেনহোল্টস, তিনি এই বর্তমান আকিম ট্রাস্টটা ওনার আগের অ্যাম্বাসেডর ছিল।
জি জি
প্রসঙ্গক্রমে উনি আমার সাথে পার্সোনাল খুব ভালো সম্পর্ক ছিল, একটা মিটিং এ প্রসঙ্গক্রমে বলছিল there are saying Tarique Rahman is connected with, হ্যাঁ যে এই ইন্টারন্যাশনাল মাফিয়া গ্রুপ টুপ এরকম বলছিল। তখন আমি ওনাকে বুঝাইলাম যে দেখো এগুলো তো একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তারেক রহমানকে বিতর্কিত করার জন্য, কারণ বাংলাদেশের জাতীয়তাবাদের উনি ভবিষ্যতের ধারক বাহক, এবং এমনও বলছিল আর অনেক কথা বলছিল যেগুলো আমি এখানে বলতে পারছি না। আমি যদিও BNP করি না, কিন্তু BNP র এই পক্ষে পজিশনটা আমরা নিয়েছি, কারণ আমরা মনে করি এটা তো আমাদের দেশের জন্য একটা ব্যাড বার্তা যে আমাদের দলের শীর্ষ রাজনৈতিক নেতাদের সম্পর্কে এই ধরনের মেসেজ দেয়।
ওকে, না সেটা ঠিক আছে। জনাব নূর, আপনার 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 আয় ব্যয় পেশা নিয়ে যদি একটু বলতেন।
জি জি রাইট রাইট, এই যে আমার আয়ের কথা, হ্যাঁ দেখেন আমি দুই বছর ধরে আমি আয়কর দেই, তো এখন ধরেন আমি তো রাজনৈতিক দল নেতা, আমি এটা ফেসবুকে দিয়ে বেড়াবো, ইউটিউবে দিয়ে বেড়াবো আমি এই খাতে আমি আয় করি, আমি এটা করি, তারপরে আমি আমি বলি না, আমি তারপরে জিজ্ঞেস করছি, আমি বলছি এটা যে আমি দুই বছর ধরে ট্যাক্স দিই,
জি, দরকার নাই না।
সেখানে আমার একটা বাৎসরিক আয় আমি দেখিনি একটা ফেসবুক সোশ্যাল সাইট থেকে প্রায় সত্তর আশি হাজার টাকার মতো, এক লাখ টাকার মতো আসে, তার বেশি আসে কোনো কোনো মাতে।
ওকে,
আমি নিয়মিত যে টেলিভিশন প্রোগ্রামগুলো বা টকশো করি, এখান থেকে একটা ছোট করে আর্নিং হয়, তাদের অ্যাডভাইজার হিসেবে জয়েন করেছি, তারা আমাকে তিন লক্ষ টাকার সম্মানই দেয়। তাহলে আমার তো নিজে যেহেতু চলি, আমি রাজনীতি করি, স্বাভাবিকভাবেই তো আমার তো একটা ইমেজ কিংবা বিতর্ক বিতর্কিত এরকম একটা জায়গা মেনটেন করে চলি,
ঠিক আছে। না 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 আমি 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 আপনাকে বলি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি জনাব নূর, গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার পর আসলে তারা প্রশ্ন এবং বিতর্কের ঊর্ধ্বে নিজেদেরকে রাখতে চেয়েছিল, তারা কোনো রকম প্রশ্নই তারা নিত না। যেমন আমি একবার প্রশ্ন করেছিলাম যে গত সরকার, যেমন শেখ হাসিনার পরিবারে শেখ হাসিনার বাইরের আর যারা আছেন তাদের পেশা বা ব্যবসা কি, তাদের কিসের সাথে, মানে তারা কিসের সাথে জড়িত, মানে শুধু প্রধানমন্ত্রীর মেয়ে বা ছেলে, এই প্রশ্নটা করা একটা অস্বাভাবিক যে হ্যাঁ তাদের কাছে টাকা আসতেই থাকবে, ব্যাপারটা তো এরকম নাই হইতে পারে। তারাও এই ধরনের প্রশ্ন, এই ধরনের কথাই বলতে থাকতো, এই ধরনের কথা, এই ধরনের কথা বলতে থাকতো।
এটা স্বাভাবিক। আপনি আপনার যেটা
আমি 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 শুধু এই জায়গাটার মধ্যে থেকে এটা
না, আপনার এই প্রশ্ন আমি শুনেছি, আপনি ওই সময়ও ওই সময় শেখ শেখ পরিবারের লোকজনকে এই কোশ্চেনটা করেছেন, কিন্তু আমি বলছি যে এটা আপনার না, ধরেন আপনি টেলিভিশনের মাধ্যমে দর্শকদের জানাচ্ছেন, কিন্তু কিছু যেটা আমাদের দেশের মানুষ প্রতিনিয়ত এটা একটা মানে বিতর্ক করার জন্য এই সমস্ত কোশ্চেনগুলো রাজনীতিবিদদের সম্পর্কে আজীবন তুলবে, আজীবন তুলবে।
রাইট একটা ওকে, আর আমার মনে হয় যে আমরা আমার মনে হয় যে এইটা আমরা একটু এই শেষ করে দিই। দুইটা খালি আপনি ছোট ছোট করে যদি উত্তর দেন যে গণ অধিকার পরিষদ থেকে আপনি কোনো টাকা নেন কিনা, দুই হচ্ছে আবার হ্যাঁ এটা নেন কিনা, এটা ছোট করে বলেন।
না
গণ অধিকার পরিষদ রাজনৈতিক দলে তো বিভিন্ন মানুষ চাঁদা দেয় বা তার মতো করে তারা অর্থ সাহায্য করে, সেটা থেকে আপনারা টাকা, আপনি টাকা নেন কিনা গণ অধিকার পরিষদ?
না, আমি বরঞ্চ আমি যেহেতু ধরেন আমার বয়স অল্প এবং অত্যন্ত প্রতিকূল সময়, বাংলাদেশের ইতিহাসে এরকম ভাবে কোন রাজনৈতিক দল তৈরি হয়নি সরকারে না থেকে সরকারের সহযোগিতা ছাড়া, একেবারে অত্যন্ত প্রতিকূল সময় যে সমস্ত দলগুলো তৈরি হয়েছে বাংলাদেশের বড় বড় দলগুলো ম্যাক্সিমাম কিংস পার্টি, সেটা বড় বড় পার্টি সহ আপনি দেখেন তাদের ইতিহাস বাংলাদেশ।
রাইট,
এবং আমি এটুকু আপনাকে আজকের এই প্রোগ্রামে চ্যালেঞ্জ করে বলছি, সারা দেশের মানুষ, বিদেশের মানুষ যারা দেখছে, যদি পাঁচটা মানুষ যদি প্রুভ করতে পারে অভিযোগ দিয়ে যে ভিপি নূরকে আমরা ফাইন্যান্স করেছি, সে সেটা মিসইউজ করেছে, রাজনীতি ছেড়ে দেবো।
ওকে,
কিন্তু আগে ছাত্রলীগ গুজব ছড়াইতো, দেখেন শোনেন, এই যে বিকাশ নূর অনলাইনে এটা করে।
বটম লাইনে
এখন আবার আমি বলি ভাই, ভাই একটু বলি যে দুঃখজনক যে আমার ওই আঞ্চলিক ঘটনা নিয়ে জেলা ছাত্রদলের ছেলেরাও আমার বিরুদ্ধে স্লোগান দেয় যে বিকাশ নূরের চামড়া তুলে নেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে খুব হাসি জাগে, ছাত্রলীগ এই স্লোগান দিত, এখন আমাদের ছাত্রদলের সহযোদ্ধারা তাদের সাথে একসাথে জুলাই আন্দোলন করেছি, তারা ওই স্লোগান দিচ্ছে।
রাইট, না তাহলে না জনাব নূর, তার মানে হচ্ছে গণ অধিকার পরিষদ থেকে আপনি টাকা নেন না, তাই তো?
আমি টাকা নেই না, আমাদের কোন নেতারাই দলের তো বলতে গেলে টানপূরণের মধ্যে দিয়ে চলতে হয়, কারণ আমাদের তো এরকম শিল্পপতি নাই, এমপি নাই, মন্ত্রী নাই, সবসময় টানপূরণের মধ্যে দিয়ে চলতে হয়।
ওকে ফাইন ফাইন, একটু না এটা এটা প্রশ্নটা
অনেক সময় যে আমরা যে আমরা যে কমপ্লেক্সে মেনটেন করে মালিকের সাথে কথা বললেও জানতে পারবেন ঠিকঠাক মতো আমরা ভাড়া অনেক সময় দিতে কষ্ট হয় অনেক ক্ষেত্রে।
মানে প্রশ্নটার জবাব এক বাকি। আচ্ছা ঠিক আছে। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি কি সত্যি সত্যি মানে ওইটা আপনাকে গত বছরও না তার আগের বছরও যখন এটা নিয়ে কথা উঠছিল ছাত্রলীগের ওরা যখন কথা উঠছিল তখন আমি প্রশ্ন করছিল, আবারও একটু প্রশ্ন করি, আপনার সাথে কি আসলেই কোনো মোসাদ এজেন্ট কথা বলছিল? ওই যে যেই লোকটার ছবি দেখা যাচ্ছিল আপনার সাথে, তিনি কি ইসরায়েলের লোক?
আচ্ছা শুনেন, এটা এই কোশ্চেনটা আমি আপনারা যেটা বলতে চাই যে দেখেন, এইটা নিয়ে বাংলাদেশে এবং আপনারও অন্তত চারটি পাঁচটা প্রোগ্রাম আমি কথা বলছি। তো এটা হচ্ছে ন্যারেটিভ এবং এটা হচ্ছে মানুষকে আপনার হেয় করার কিংবা মানুষকে বিতর্কিত করার একটা রাস্তা। অর্থাৎ একটা ওই যে জার্মান ভাষাতে একটা প্রবাদ আছে, if you want to kill a dog first give a bad name, then তাকে কিল করো। সো ওই জায়গা থেকে যে একটা মানুষের চরিত্র হননের জন্য একটা নেতিবাচক কমেন্ট কিংবা নেতিবাচক ঘটনাকে বারবার সামনে নিয়ে আসা, আমরা এটা পরিষ্কার করেছি। সো এই বিষয় নিয়ে আমি তো আপনি ধরেন এই সবাই মানে মানুষকে বিভ্রান্ত করতে চাইলে একই কথা ছড়াবে, আমি তো সেটা বলবো না। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আপনি যারা সাইমুম ভাইকে বলেছিলেন, ওই প্রশ্নটা সাইমুম ভাই বা বলেন, আমি উত্তর দিতে পারতাম, যেটা আপনি বলছিলেন জর্জ অরওয়েলের একটা ঘটনা উদাহরণ দিয়ে যে all animals are equal but some are more equals than others.
More equal than others, right.
তো yes yes তো এইটা হচ্ছে, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই গত তিপ্পান্ন বছরেও তাই ছিল এবং এখনো আছে, ভবিষ্যতে কতদিন থেকে আমি জানি না। কারণ হচ্ছে এই কথা বললাম যে আমরা যদি ন্যায় বিচারের কথা বলি, আমরা যদি সুশাসনের কথা বলি।